আসসালামু আলাইকুম বন্ধুগণ, শুভ দুপুর। আজকে দুপুরে রান্না বাড়ার সব আয়োজন আপনাদের দেখাইতেছি। একটু একটু বৃষ্টি ছিল, বৃষ্টিতে কি রান্না করব। আজকে মাছ রান্না করলাম, দেখেন তেলাপিয়া মাছের ঝোল গরম গরম ভাতের সাথে ভীষণ মজা। আর আমার তেলাপিয়া মাছ কেন জানি এত ভালো লাগে। মানুষ ইলিশ মাছের পিছে দৌড়ায়, তারপর আমার তেলাপিয়া মাছ ভালো লাগে। আর এই যে ইলিশ ভাজা, ইলিশ মাছের ডিম ছিল, ডিম ভাজছি, ইলিশ ভাজছি, সাথে ডাল আছে, আর দুই পদের ভর্তা আছে, ধনিয়া ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, তারপরে হলো চাপা শুটকি ভর্তা। ভর্তা দিয়ে ভাত খাইতে কিন্তু খুবই ভালো লাগে। আর দেখেন মাছ দিয়া ভর্তা দিয়ে আমি এখন ভাতটা মাখাবো। অনেকে বলে, অনেক বন্ধুরা বলে আমার ভাত দেখলে তাদের লোভ লাগে, মানে আমি এত সুন্দরভাবে ভাত মাখাই, তাদের বললে খুব খাইতে মন চায়। তো আপনারা কে কে খাইতে ইচ্ছা আছে আমার বাসায় চলে আসেন, আপনাদের সবার দাওয়াত রইল। দেখেন মাছটা নিয়ে এরকম সুন্দর ভর্তা দেওয়া ভাত মাখায়া খাইতে যে কী টেস্ট, মানে বলার বাইরে। যাতা যারা ভর্তা লাভার, যারা ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করেন তাদেরকে দাওয়াত রইল।